আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি BD Probasi এবং আল হালাল ট্রাভেল অ্যান্ড ট্রাইপিংয়ের পক্ষ থেকে। প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাতের দুই হাজার চব্বিশ সালের একদম শেষের যে সাধারণ ক্ষমা, এই সাধারণ ক্ষমারও কিন্তু একদম সময় নিকটবর্তী শেষ হয়ে যাচ্ছে, একদম কাছাকাছি সময় আসছে, আর মাত্র কয়েকদিন আছে। যদিও দেখতে পনেরো ষোলো দিন আছে, কিন্তু ওয়ার্কিং ডেজ একদমই কম। যারা এখন পর্যন্ত আউটপাসের আওতায় আছেন কিন্তু আউটপাস নিয়ে দেশে যেতে পারতেছেন না, তারা যে সমস্ত ডকুমেন্টস লাগে এই সমস্ত ডকুমেন্ট রেডি করে যাওয়াই ভালো। আর যদি মনে করেন যে আউটপাসের আওতায় আছেন, তাহলে এখানে ভিসা লাগানোরও কিন্তু সুযোগ আছে, এটা আপনারা ভালো করে জানেন। ভিসাটা এই কয়েকদিনের ভিতরে লাগানোর চেষ্টা করেন। সাধারণ কমা এর চাইতে আর বেশি সময় নিবে আমার মনে হয় না, কারণ অলরেডি একবার তারা দুই মাস বেশি করে দিয়েছে, অর্থাৎ চার মাস হয়ে গেছে। এখানে বেশি একটা সুযোগ দেওয়ার চান্স একদমই কম। তো এই হচ্ছে সাধারণ কমার যে বিষয়টা। ভিসা সংক্রান্ত বিষয়ে আমরা অনেক ভিডিও করেছি, তারপরে আপনারা বারবার প্রশ্ন করেন যে ভিসা কখন খুলবে। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের লেবার ভিসা অনেক দিন থেকেই ব্যান আছে, মাঝে মধ্যে কিছু সুযোগ দেওয়া হয় বা ভালো প্রফেশনাল ভিসা, বা এখনও নতুন করে যদি কেউ ক্যান্সেল করেন তাহলে ভালো প্রফেশনাল ভিসা কিন্তু লাগাইতে পারবেন আপনি দুবাইতে। এখন দেখা গেছে যে দুবাইতে যদি আপনি ভালো প্রফেশনাল ভিসা লাগাইতে পারেন তাহলে দেশ থেকে কিন্তু আবার নতুন করে ভালো প্রফেশনাল ভিসায় আসতে পারবেন না, কারণ আউটসাইডের ভিসাগুলো বন্ধ আছে। আউটসাইডের শুধু এই ভিসা বন্ধ না, আউটসাইডের আপনার ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা বাংলাদেশের জন্য একদমই বন্ধ আছে। যখন খুলবে তখনও যে আগের মতো ভিজিট হবে কিনা বা আগের মতো ওয়ার্ক পারমিট হবে কিনা একদমই বলা যাচ্ছে না, কারণ সবচাইতে সহজ যে দেশের ভিসাটা ছিল ভিজিট ভিসা ইন্ডিয়ার, আপনাদের জানেন, এই ইন্ডিয়ার ভিসাটাও এখন কিন্তু রিজেক্ট বেশি হচ্ছে, এখন একদমই আগের মতো হচ্ছে না। এজন্য বলা যায় যে একদমই সহজ হবে না, কঠিন হবে যদিও ভিসা খুলে, ভিজিট খুলুক আর ওয়ার্ক পারমিট খুলুক। তারপরে এখানে আরও অনেক বিষয় আছে, যেমন ওয়ার্ক পারমিট হলে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে বাংলাদেশের। তো এই সিস্টেম হয়তো আরও আপডেট করবে তারা, আরও কোনো সুযোগ দিবে অথবা আরও কোনো সুযোগ থেকে আমরা হাতছাড়া হয়ে যাব। তো এই একদমই বলা যাচ্ছে না আসলে কোন দিকে যাচ্ছে। যারা এখন সাধারণ কমায় আছেন তাদের এই সুযোগটা শেষ হয়ে যাবে কিছুদিনের মধ্যে, এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করেন। যারা দেশে যেতে চাচ্ছেন এই কয়েকদিনের ভিতরে দেশে যাওয়ার জন্য চেষ্টা করেন। আর যারা বিশেষ করে পার্টনার ভিসা আছেন, পার্টনার ভিসা ক্যান্সেল না হলে কিন্তু আউটপাসও করতে পারবেন না। আপনি যদি এখানে ভিসা না লাগানোর সুযোগ পান বা না লাগাইতে মন চায়, তাহলে ক্যান্সেল করে দেশে চলে যান। আর যদি মনে করেন যে না, পার্টনার ভিসা ক্যান্সেল করে আপনি ভিসা লাগাতে পারবেন, তাহলে ওকে, নো প্রবলেম, আপনি ভিসাটা ক্যান্সেল করে ভিসা লাগানোর চেষ্টা করেন। নতুন করে আপাতত কেউ ক্যান্সেল না হওয়াই ভালো, কারণ এই কয়দিনের ভিতরে ক্যান্সেল করে ভিসা লাগাইতে পারবেন কি না, আবার যদি বন্ধ হয়ে যায় তাহলে আরেকটা সমস্যায় পড়বেন।